মামা মামা ইমার্জেন্সি পাঁচশো টাকা লাগবে, পাঁচশো টাকা দে।
এই দেহে আছে যতদিন নিঃশ্বাস, তোকে আর করা যাবে না বিশ্বাস।
এই দেহে আছে যতদিন প্রাণ, তাড়াতাড়ি দে ত্রাণ,
ত্রাণ নিবে রাইছিস তুই?
নাহলে মেলে না তো, তাড়াতাড়ি দে তো।
তোর টাকা হাওলাত দিয়ে তো আমি কোনোদিন স্বপ্নেও ফেরত পেলাম না।
এবার ধ মনটা বড় করে পাঁচশো টাকা দে, তাড়াতাড়ি দিয়ে দেবানি।
কি বলবো রে, আমি হচ্ছে একমাত্র সেই ব্যক্তি যে প্রতিনিয়তই বলি বাংলাদেশে খেলা দেখবো না, কিন্তু খেলা শুরু হলেই দেখতে বসে।
দে মামা, অসহায়কে ধার দেওয়া সবের কাজ।
তুই তো অসহায় না, নাম্বার ওয়ান বাটপার। তোদের মতো ফকিরনি বন্ধু বান্ধব আল্লাহ কেন যে আমার দিল, জানি না এই টাকা ফেরত পাবো কি না। তারপরে ফকিরনিকে আবার ফেরানো তো উচিত না। এই তো যা আছে খুঁজছে মুছছে, এটা নিয়ে খুশি থাক। এলো ধর।
তুই তো নিজেও একটা ফকির নিতে। শালা নিজের পকেটে নেই টাকা, আমার এই ভিক্ষের সাথে, এর চেয়ে বেশি টাকা তো আমার পকেটে পড়ে থাকে।